ভাই, টাকা পয়সা লাগবে না। ইমন, ইমন ভাই ধন্যবাদ আপনাকে ভাই। কলিজার ভাই আপনি আমাকে ভালোবাসেন জানি, ভালো ভালো কমেন্ট করেন। কামাল ভাই আসসালামু আলাইকুম দাদু ভাই। ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই, কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য। ইমন ভাই আপনার নেটে সমস্যা করে কে? হ্যাঁ ভাই, আমার bKash number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা আমার বিকাশ নাম্বার। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। অনেকে কমেন্টে নাম্বার দেন, তাদেরকে যদি কিছু বাটপার সিটারা ফোন দিয়ে বলে আমি raju khan বলছি, কেউ যদি প্রতারণার শিকার হন সেটাই কিন্তু আমি না। যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন এদেরকে কিন্তু আমি ফোন দিব না। অনেকে আছেন কমেন্টে নাম্বার দিচ্ছেন। প্রতিদিন আমার রান্নাঘর, অবশ্যই অনেক বিয়ের ভিডিও আমাদের পেজে আছে, দেখেন রাজু মিউজিক ফরিদপুর। যারা শর্ট টাইমে বিয়ে করবেন তারা আর একটা পেজ আছে, ওই পেজের থেকে ভিডিও দেখবেন। সেই পেজটার নাম হলো raju khan official. যারা শর্ট টাইমে বিয়ে করবেন ওইখান থেকে ভিডিও দেখবেন, raju khan official ফলো দিয়ে রাখেন। যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যারা যুক্ত হচ্ছেন, কারণ আমার ভালোবাসেন, আমার ভালোবাসার মানুষ সবাই। অনেক ভাইদের বিয়ে আমার ইউটিউব চ্যানেলে আছে, raju khan লেখেন, অনেক বিয়ে আছে, শুভ বিবাহ, raju khan শুভ বিবাহ লেখেন, দেখেন অনেক ভিডিও পাবেন। আসলে নিজে অনেক অসুস্থ আছি ভাই, অনেক রাত জাগছি তো সেই জন্য কথা বলতে এখন মানে কনফিউজ, মানে কনফিউজের মধ্যে আছি, কি থেকে কি বলে বসি, কারণ অনেক চোখে অনেক ঘুম, দেখেন চেহারাও নষ্ট হয়ে গেছে, ভিডিও ছাড়তে পারিনি ঠিক মতো।
ভাই, যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন, কিছু বাটপার আছে সুযোগ পেয়ে যায়, তারা আপনাদেরকে ফোন দিয়ে বলবে আমি raju khan বলছি, আপনি আমাকে অ্যাডভান্স করেন, আপনাকে বিয়ে করাই দিব। আমি কিন্তু কাউকে ফোন দিব না। আর আমি ফোন যাদেরকে দিব সেই নাম্বারটা কি, একটা পঁচানব্বই আর একটা চুয়াত্তর, ফুল নাম্বারই বলি, অন্য কারো চুয়াত্তর পঁচানব্বই থাকতে পারে। সেটা হলো zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, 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 zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এই দুইটাই বিকাশ পার্সোনাল নাম্বার। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো নাম্বার নেই। যদি আপনারা কেউ অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন সেই দায় আমি না। আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে। এবার আমার সাথে আপনি কিভাবে যোগাযোগ হবে, আমাকে হাজার হাজার মানুষে ফোন দেয়। দেখেন এখন লাইভে আইসি কি পরিমাণ কমেন্ট আসতেছে, তাহলে বুঝেন আমার কি পরিমাণ ফোন আসে। আমি বুঝবো কিভাবে যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, সেই জন্য আগে আমার বিকাশে একশো টাকা অ্যাডভান্স করবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি সাত দিনের মধ্যে আপনাদের ফোন দিব। সাত দিন লাগে না, একদিন দুই দিনের মধ্যে ফোন দিয়ে থাকি, কারণ এখন আমাদের অফিসে অনেক লোক আছে, সবাই কাজে ব্যস্ত আছে। একটা আপু আছে অল টাইম ফোন রিসিভ করে, আপনি টাকা ছাড়া ফোন দিতে পারবেন। সেটা কিভাবে? জিরো ওয়ান, এইটা বিকাশ না কিন্তু, আমার বিকাশ নাম্বার আগে বলতেছি, যে নাম্বারে একশো টাকা অ্যাডভান্স করবেন আমাকে অ্যাডভান্স করার একদিন দুই দিনের মধ্যে আপনাদের ফোন দিব, কথা দিচ্ছি। Zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এটা বিকাশ পার্সোনাল নাম্বার আমার, এই দুইটাই নাম্বার আমার। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যারা একশো টাকা অ্যাডভান্স করছেন এরা কিন্তু সদস্য না, সদস্য হবেন সেইটা বুঝাইছেন। বাদ বাকি আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, আরও পাঁচ হাজার টাকা দেবেন, সেদিনকে থেকে সদস্য।
যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন, বিকাশ থেকে অ্যাডভান্স করবেন, যে কোনো বিকাশ থেকে, ওই বিকাশ নাম্বারটা আমাদেরকে দিবেন। লাস্টে তিনটে সংখ্যা হোক, চারটে সংখ্যা হোক, চারটে সংখ্যা আমাদের বলবেন, এত নাম্বার থেকে টাকা গেছে রাজু ভাই, আমি চেক দিয়ে দেখব, যদি আপনি টাকা পাঠায় থাকেন অবশ্যই আমি পাবো, পাইলে আপনাকে আমি সদস্য বানাই দেবো। ক্লিয়ার কাট কথা। আপনার নুন খাইলে গুণ গাবো। আমাদের কাছে একটা মানুষ অনেক স্বপ্ন নিয়ে আসে, তাদের মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা আমাদেরকে দেয়। আমরা যদি কাজ না করে দেই তাদেরকে, তাহলে আমাদেরও ক্ষতি, তাদের তো অনেক ক্ষতি, তাদের থেকে বেশি ক্ষতি আমাদের। একজনে যদি কাজ না করি বদনাম হবে। এক কলস দুধের দুধের মধ্যে এক ফোঁটা গরুর চুনা দিলে দুধটা নষ্ট হয়ে যাবে। আর আমরা কখনো চাবো না আমাদের বদনাম হোক। আপনাকে যদি বিয়ে শাদী করাইতে পারি, আপনার মাধ্যমে পাঁচজন দশজন পাবো, ওই দশজনের মাধ্যমে আরও একশো জন পাবো, আমার কখনো লস নাই। এ দেখেন ভিডিও দেখতেছেন, এর মধ্যে অনেক ভাই শেয়ার করে দিছেন, আমার কখন ভাই অসংখ্য ধন্যবাদ, ভিডিও শেয়ার করে দিছেন। ভাই ভালোবাসা পেতে কখনো টাকা পয়সা লাগে না, ভালোবাসা মানুষের থেকে ভালোবাসা পাইতে হলে টাকা পয়সা লাগে না, ব্যবহার ভালো হইলেই হয়। তা এই যে যারা অনেকে আছেন ভিডিও শেয়ার করছেন, অসংখ্য ধন্যবাদ। মঞ্জুর ভাই অসংখ্য ধন্যবাদ, ভিডিও শেয়ার করছেন, আমার ভিডিও শেয়ার করেন। এই যে কমেন্টে ভদ্রলোক নাম্বার দিছেন, আলামিন ভাই নাম্বার দিছেন, এই নাম্বারে আমি কখনো ফোন দেব না। কিছু বাটপার আছে ফোন দিয়ে বলবে আমি raju khan বলছি, আমাকে অ্যাডভান্স করেন আপনাকে বিয়ে করাই দিব। কিংবা এক মাই এই ফোন দিয়ে বলবে যে আপনার আপনাকে বিয়ে করবো, আপনার বাড়ি আসতেছি, আমি কোনো স্বামী খুঁজে পাচ্ছি না, আপনাকে বিয়ে করবো, বাড়ি আসতেছি, আপাতত এক হাজার টাকা দেন, পাঁচশো টাকা দিলেও আপনি দিবেন গাড়ি ভাড়া, ওই পাঁচশো টাকায় আপনার লস। তো সেই জন্য ভাই আমরা বিয়ে শাদী দিয়ে থাকি। আমি এক জায়গা থেকে একজনের সাথে দশজনের সাথে কথা বলবো, একজনের বিষয় দশ জনের সাথে কথা বললে একজন রাজি হবেই, যে রাজি হবে তার নাম্বারটি আপনাকে আমি দিব, তার সাথে কথা বলবেন। যারা সদস্য তারা, যারা চার হাজার নয়শো চার হাজার নয়শো নিরানব্বই টাকা দিচ্ছেন, এক টাকা কম পাঁচ হাজার টাকা থেকে, তারাও কিন্তু সদস্য না। যারা পাঁচ হাজার দিচ্ছেন তারা সদস্য। ক্লিয়ার কাট কথা ভাই, আপনারা জেনে নিন। কারণ আমরা বিভিন্ন জায়গা যাই, বিভিন্ন জায়গায় গেলে আমাদের অনেক খরচ আছে, আর পাঁচ হাজার টাকা বিয়ের পরে দিতে হবে। রাজু ভাই আপনার সাথে আমি কথা বলতে চাই, আমাকে নক করেন মেসেজ প্লিজ। না ভাই সম্ভব না, এত মানুষের নক করা সম্ভব না। যারা আমার ভিডিও শেয়ার করে দেয় এদেরকে নক করি আমি, আর যারা আমাকে একশো টাকা করে অ্যাডভান্স করে বিকাশে এদেরকে শেয়ার করি। আমাদেরকে হাজার হাজার মানুষের ফোন দেয়। সবার আগে শেয়ার করছে আমার কখন ভাই ভিডিও, মানে ঢোকা মাত্র শেয়ার করছে, এটা আমি অটোমেটিক নোটিফিকেশন আমার এটা চলে আসে। আরও কিছু লোক আছে শেয়ার করছে, কম বেশি সবার নামই বলে দিচ্ছি এখনই। এ দেখেন ভদ্রলোকরা নাম্বার দিয়ে যাচ্ছে। এই ভদ্রলোক তো অনেক শিক্ষিত লোক, আমি বুঝতে পারছি যে স্কুল এর দিকে যায় না, স্কুল মানে এই ভাইয়ের দিকে আগাই আছে, যেটুকু বুঝলাম। রিজাল আহমেদ স্কুল এর দিকে আগায় আছে, স্কুল কোনোদিনও স্কুলে ভাই ভাইয়ের যাওয়া লাগে নাই, কারণ কি জন্য নাম্বার দিয়ে দিছে সরাসরি। এখন এই নাম্বারে ধরেন কিছু বাটপার ফোন দিয়ে বলবে আমি raju khan বলছি, আপনাকে বিয়ে করাই দিব, এরকম অনেক বাটপার বলবে। কারণ অনেকে প্রতিদিন আমাদের বলতেছে যে ভাই আপনার নাম্বারে টাকা দিছি কিন্তু আপনি পান নাই। আমি বলছি কেন আমি পাবো, আপনি কোন নাম্বারে দিছেন? বলে সতেরো নাম্বার, ষোলো নাম্বার, এত নাম্বারে টাকা দিছি। আমি বলছি আমার নাম্বার কি এইটা? না, আমি ভিডিওতে বলে দিছি আমার আমার নাম্বার কত। এই যে এই যে এখনও একটা ভাই ভিডিও শেয়ার করলেন, অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিও শেয়ার করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার ভিডিও শেয়ার করে দেন, সবাইকে ধন্যবাদ। একশো টাকা যারা দিবেন ফিলাক্সি লোড করে দিলে কিন্তু খবর পাবেন না, ক্লিয়ার কাট কথা। একশো টাকা দিলে বিকাশে দিবেন, আমি ফোন দিব, কথা দিচ্ছি। সর্বোচ্চ দুই দিন তিন দিনের মধ্যে, তিন দিন লাগবে না, একদিন দুই দিনের মধ্যে আমরা ফোন দিয়ে থাকি। তবে বিকাশে দিবেন, কেউ আবার ফিলাক্সি লোড করে দিবেন না। আর বিকাশের দোকান থেকে যদি কেউ অ্যাডভান্স করেন সেই ভাই পাইতে এক সপ্তাহ সময় লাগতে পারে, কারণ আমরা তো দোকানদারে ফোন দিব। সেই জন্য ওই পুরো নাম্বারটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস করে দিবেন, তাহলে আপনার সাথে কথা হবে। এই যে এক ভাই লেখছে নাম্বার দিছে, ভাই আপনার সাথে কথা বলতে চাই। যারা অশিক্ষিত লোক তারা সমানে নাম্বার দিয়ে যাচ্ছেন। এখন যদি কেউ প্রতারণার শিকার হন সে দায় কিন্তু আমি না, ক্লিয়ার কাট কথা। অনেক বাটপার আছে আপনাদেরকে ফোন দিয়ে বলবে আমি raju khan বলছি, আমি কিন্তু আপনাদেরকে কোনোদিনও ফোন দিব না। আমি ফোন দিব কাদেরকে? যারা আমাকে একশো টাকা অ্যাডভান্স করছে এদেরকেই ফোন দিয়ে আমি পারি না, আপনাদেরকে কখন ফোন দিব? তা যদি কোনো ভাই সিটার বাটপাড়ে পালায় পড়েন সেই দায় কিন্তু আমি না। আপনাদেরকে বারবার বলছি, যদি কোনো ভাই সিটার বাটপাড়ে পালায় পড়েন সেই দায় আমি না, আমি আপনাকে কাউকে ফোন দিব না। আমার আগে একশো টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, আমি সাত দিনের মধ্যে ফোন দিব, কথা দিচ্ছি। আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। আবারও শুনেন, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। আর একটা বিকাশ নাম্বার বলি, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি দয়া করে আপনারা কেউ কোনো বাটপারে হাতে পড়েন, কেউ যদি অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, সেই দায় কিন্তু আমি না। আমি রাজু খানও যদি আপনাদেরকে কখনো এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার দেই, যদি বলি এই নাম্বারে অ্যাডভান্স করেন, কেউ প্রতারণার শিকার হন, সেই দায় আমি না। যারা শর্ট টাইমে বিয়ে করবেন, আমার নাম্বারও দেওয়া আছে, সেই পেজটার নাম raju khan official.
সেই পেজটার নাম raju khan official। আমার একটা পেজ আছে ফেসবুক পেজ, ওইখানে দেখেন আমার ফোন নাম্বার দিয়ে আছে, আমার কিভাবে বাসায় আসবেন সেই ঠিকানা দিয়ে আছে। পেজটি ফলো দিয়ে দেখেন, লেখেন Raju Khan, R S J U K H N, Raju Khan O double F I C I L, Raju Khan official একটা পেজ আছে দেখেন। ওই পেজে আমরা ভিডিও ছাড়ি পার্সোনাল, ওইখান থেকে শর্ট টাইমে স্ক্রিনশট মাইরা আমার এখানে পাঠাই দিবেন যে যে আপুরে চয়েস হয়, আমি এখান থেকে ওই আপুর নাম্বার দিয়ে দিব। যারা আমার সদস্য আছেন তারা, আর যারা নতুন সদস্য হবেন একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা বাড়ি আসবেন তারপরে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন, সেই জন্য আগে একশো টাকা অ্যাডভান্স করবেন। একশো টাকা আমার বিকাশে অ্যাডভান্স করবেন, আমি আপনাকে সাত দিনের মধ্যে ফোন দিব। সাত দিন সময় নিচ্ছি, সাত দিন লাগে না, একদিন দুই দিনের মধ্যে ফোন দিয়ে থাকি। আমার bKash number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four. Anis ভাই এই জায়গায় নাম্বার দিয়ে দিয়ে যায় স্ক্রিনে, এখন লেখা আসবে। হুম, কমেন্টে কমেন্টে দেওয়া যায়।
হুম, দিয়ে দেন।
হুম, লাইভে তো ভাই স্ক্রিনে দিয়ে দেন, একবার লিখছে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেন। হ্যাঁ অবশ্যই। কখন ভাই লন্ডনে এক পাত্রীর সাথে আপনার আপনার বিষয়ে কথা হচ্ছে, আপনাকে লন্ডনে আমি যত কষ্ট হোক সামনে মাসের মধ্যে পাঠাই দিব, কথা দিচ্ছি। কখন ভাই শুধু আপনার জন্য এটা আমি করবো ভাই, আপনি আমার ভাই। হ্যাঁ অনেক মেয়ে আছে লুৎফার ভাই, লুৎফার রহমান, অনেক ভাই অনেক মেয়ে আছে বাচ্চা কাচ্চা হবে না, ডিভোর্স হয়ে মানে তার বর তাকে ছেড়ে দিচ্ছে, বাচ্চা কাচ্চা হয় না, সেই জন্য অনেক পাত্রী এরকম আছে। সবাই ক্যামেরার সামনে আনতে পারি না ভাই, সবাই ক্যামেরার সামনে আসে না। আর আমি নিজে অসুস্থ আছি এখন। আমার আমার মাধ্যমে বিয়ে শাদী করতে হলে আমার বাসায় আসেন, ঘর বাড়ি দেখেন, তারপরে বিয়ে শাদী করেন। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। ক্লিয়ার কাট কথা। আমার ঘর বাড়ি দেখবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, তারপরে যদি মনে করেন আমি ভালো লোক, হ্যাঁ আপনাকে বিয়ে শাদী দিতে পারবো, তাহলে আপনি বিয়ে শাদী করবেন। তা না হলে আমাকে অ্যাডভান্স করার দরকার নেই ভাই, অনেক অসুস্থ আছি, ক্লান্ত হয়ে গেছি ভাই। ভালো মেয়ে তো ওইভাবে বলা যায় না, আমরা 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 আপনাকে দেখাবো, আপনি প্রয়োজনে আমার বাড়ি আসবেন, আমার সাথে দুই চার পাঁচ দিন বেড়াবেন, ঘুরবেন, বিভিন্ন জায়গা যাবেন, এতে কোনো সমস্যা নাই। আপনি বিয়ে করেন না করেন, সদস্য হন বা না হন, তাতেও কোনো দুঃখ নেই। আপনি আমার ভাই, আপনারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিও শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আজকে আপনাদের জন্য আমি raju khan, তাই সেই জন্য আপনাদের জন্য একটা প্ল্যাটফর্মে আছি। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ থেকে, আমার বাসায় আসবেন, আমার বিষয় জানবেন, দুই চার পাঁচ দিন সাত দিন আমার বাড়ি খাবেন, আমার এলাকায় ঘুরবেন, আমার সাথে থাকবেন, এতে আপনার কোনো সমস্যা নেই, কোনো টাকা পয়সা লাগবে না ভাই। এমনিতেই আপনি এই আমার সাথে ঘুরতে পারবেন যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ থেকে।
আর ভাই দয়া করে আপনারা কমেন্টে যারা নাম্বার দিচ্ছেন এরা নাম্বার দিয়েন না, কারণ কিছু বাটপার সিটার আছে, তারা আপনাদেরকে ফোন দিয়ে বলবে, তারা সুযোগ পেয়ে যায়। কিছু বাটপাররা কমেন্টে নাম্বার দিলে সুযোগ পেয়ে যায় ভাই, কারণ আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা অনেক সহজ সরল মানুষ, আমি জানি। আপনাদের এই সহজ সরল মানুষের কাছ থেকে কেউ টাকা পয়সা হাতায় নেই, এটা আমি চাই না ভাই। বিশ্বাস করেন, আপনাদের মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা নষ্ট হয়ে যাক এটা আমি চাই না। যারা কমেন্টে নাম্বার দিচ্ছেন অপরিমাণ, এই নাম্বারে কিছু বাটপার আছে, সিটার আছে, এরা সুযোগ পেয়ে যায়। দশজনকে ফোন দিলে একজন ভাই টাকা দিয়ে দেয়, বুঝলেন, ভাবে raju khan ফোন দিছে। তারা কি করে, আমার আমার পিক ব্যবহার করে, আমার পিক ব্যবহার করে তারা দেখা যায় অন্য এক নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন অন্য একজনের নামে করা, সেই সব নাম্বার দিয়ে ফোন দিয়ে আপনারে আপনার কাছ থেকে টাকা পয়সা হাতায় নেবে। অনেক লোক আছে ভাই, আমাদের কাছে প্রতিদিন অনেক পরিমাণ কমপ্লেন আসে, অনেক পরিমাণ ভাই, আপনাকে বললেও বুঝাইতে পারবো না। যেরকম একটা ভাই কুমিল্লার থেকে আমার এখানে আসছে, সে মানে বাটপাড়ে হাতে পড়ছে, কয় টাকা দিছে আপনাদের শোনাবো। ও বাবু ভাই শুনে যান দিয়ে এক মিনিট, দেখেন কয় টাকা নিছে এর কাছ থেকে, কিভাবে টাকাটা নিছে বাটপাড়ে শুনেন। আচ্ছা আপনার কাছ থেকে মানে কয় টাকা নিছে, কিভাবে টাকা নিছে বাটপাড়া একটু বলেন তো।
আমার কাছ থেকে প্রথম, আরে এই অবস্থা ভিডিও না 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 সাইডের থেকে বলি।
এদিকে আসেন। হ্যাঁ তাই কি হয়েছে, আসেন, সত্যি কথা বল। আরে তাই কি হয়েছে, না সাইডের থেকে না, সামনে এসে বলেন।
আরে ভাই এ অবস্থা, এ অবস্থা ভিডিও দূর।
আরে ভাই আপনি কি মেয়ে মানুষ? তা কি হয়েছে, আপনি কি মেয়ে মানুষ? আসেন, আরে বলেন। আপনি কি আস্তে আস্তে নড়া দিন না, বেশি পড়ে যাবে। হুম, আর একটু সামনে আসেন। হুম, আপনার কাছে কিভাবে টাকা নিছে ভাই, একদম সত্যি কথা মন থেকে, একদম মানে আপনার মানে যেটা যেভাবে যেভাবে নিছে ঠিক সেভাবেই বলবেন।
আমি এরকম লাইভের মধ্যে কমেন্টের মধ্যে নাম্বার দিছিলাম, তা নাম্বার দেওয়া কমেন্টের মধ্যে নাম্বার দেওয়াতে তা আমাকে ফোন করছিল, ফোন করে বলতেছে আমি raju khan বলছি।
হ্যাঁ জোরে বলেন, এদিকে এসে বলেন, সামনে এসে বলেন। হ্যাঁ হ্যাঁ
তা আমি তো মনে করছি আপনি ফোন করছেন, এটা মনে করে আমি আমার কাছ থেকে এক হাজার টাকা চাইছে, তা আমি এক হাজার টাকা পাঠাই দিছি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার আমার কাছ থেকে তার একদিন পরে ফোন দিয়ে বলতেছে যে আপনি তাড়াতাড়ি চলে আসেন, আপনার জন্য পাত্রী রেডি করছি, আপনি আমাদেরকে পাঁচ হাজার টাকা পাঠান, পাত্রী নিয়ে আসতেছি, আপনি করে থাকেন আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই কথা বলাতে আমি তো মনে করছি তাহলে পাত্রী নিয়ে আসতেছে, তা আমি ওনাকে পাঁচ হাজার টাকা পাঠাইছি। তার আধা ঘন্টা।